হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালোই আছেন। আজকে সকাল থেকে বারবার এই জায়গাটা এসে দাঁড়িয়ে দেখছিলাম যে দোকানপাটগুলো খুলেছে কিনা। মোটামুটি দশটা এগারোটার মধ্যে খুলে যায়, তবে চাইনিজ নিউ ইয়ারের কারণে মেবি আজকে একটু দেরিতেই দোকানগুলো খুলেছে। আমার আসলে বাসায় বাজার ফুরিয়ে গেছে। বাজার ফুরিয়ে গেছে বলতে আজকে একটু মাছ খেতে মন চাচ্ছিল, ভাবলাম যে একটু মাছ কিনে নিয়ে আসি, because মাংস, ডিম আর চিংড়ি খেতে খেতে আমি একদমই আমার মুখটা একদম নষ্ট হয়ে গেছে। আমার বাসার পাশে একটা বাঙালি দোকান ছিল, ভাবলাম যে যেহেতু কাছেই আছে চলো একটু ঢু মেরে আসা যায় যে বাঙালি দোকানে নতুন কোনো মাছ আছে কিনা বা নতুন কোনো মাছ পাই কিনা। এই জন্য রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাঙালির দোকানটাতে যাওয়ার জন্য। আর এদিকে এই যে সুইমিং পুলের সাইডে একটু দাঁড়াচ্ছিলাম লিফট আসতে আসতে। বাংলাদেশ হলে আমি কিছুতেই বাজার করতে পারতাম না, because বাংলাদেশের বাজারের অভিজ্ঞতা অনেক বেশি কষ্টের। মাছ মাংস বোঝা, দাম দর করা, এগুলোর একটা ব্যাপার থাকতো, আর এটা আমার কাছে একদমই ভালো লাগে না, আর আমি পারিও না বলতে গেলে, because বাংলাদেশের বাজার থেকে বাজার করতে গেলে অনেক বেশি অভিজ্ঞতার প্রয়োজন আছে, যেটা আমার একদমই নাই। তো এই তো চলো বাসা থেকে বেরিয়ে পড়ছি। আর দেখো এখনো অনেক দোকানপাট খুলে নাই। এই জায়গাটা একদম আমার বাসার সামনে, সেভেন ইলেভেন থেকে শুরু করে কেকে সবগুলো দোকান কিন্তু এখানেই পাওয়া যায়। তখনও অনেকগুলো দোকান ওপেন হয় নাই, because Chinese new ইয়ারের কারণে হয়তোবা তারা একটু লেট করে ওপেন করতেছে। তো হেঁটে হেঁটে চলে আসলাম বাংলা দোকানটাতে। এই যে চলে আসছি দোকানটাতে, আর এখান থেকে অনেক কিছু শপিং করছি। শপিং করার টাইমে ভিডিও করতে অনেক বেশি প্রবলেম হয়। আর এই যে একটা আইসক্রিম কিনলাম, এখন আইসক্রিমটা খেতে খেতে আবার বাসার দিকে রওনা করব। এই টাইমটাতে অনেক রোদ থাকে, আর আমি বাজার করতে করতে গলাটাও একটু শুকায় গেছিল, এই জন্য ভাবলাম একটা আইসক্রিম খাই। আর আইসক্রিমটা অনেক বেশি মজা ছিল। জানো তো এখানে ব্যাগ নিতে গেলে এক রিঙ্গিত করে দিতে হয়, এই জন্য আমি বাসা থেকে জায়ান্টের একটা ব্যাগ সাথে করে নিয়ে আসছিলাম প্যাকেটগুলো রাখার জন্য। সবগুলো একটা ব্যাগে রাখাতে ক্যারি করতেও অনেক বেশি ইজি হয়। তো চলো বাসায় চলে আসছি।
তো এই যে বাজার করে করে নিয়ে এসেছি, চলো তোমাদেরকে এখন দেখাই যে আমি কি কি বাজার করছি, ঠিক আছে? তো ফার্স্টে হচ্ছে গিয়ে কিনলাম হচ্ছে গিয়ে কলা, কলা কিনেছি। তারপর কিনলাম হচ্ছে গিয়ে আলু, আলু কিনলাম। দেন দুটা বেগুন কিনছি একটু ভাজা ঠাজা করে খাওয়ার জন্য। তো বেগুন কিনছি, এটা কেমন কি প্রাইস আমি এটা বলতে পারবো না, because এটা বাঙালি দোকান থেকে কিনছি, তো ওরা প্রাইস একটা লাগাই দেয় না। দেন দুইটা শসা কিনলাম, because শসা হচ্ছে কি আবার সালাদ সালাদ খাইতে লাগে, দুটো করেই আনি, because যেহেতু কাছে, পরবর্তীতে লাগলে আবার নিয়ে আসবো। দেন কাঁকরোল আনলাম, দেখো কি সুন্দর সুন্দর কাঁকরোল, কাঁকরোল আনছি। আর উস্তা আনছি, উস্তা উস্তা দিয়ে আলু দিয়ে খাওয়ার জন্য উস্তা আনছি। এন্ড ধনিয়া পাতা কিনেছি, ধনিয়া পাতা।
আর এদিকে হচ্ছে গিয়ে কিনছি হচ্ছে গিয়ে আমি লুচি টুচি খেতে অনেক বেশি পছন্দ করি, তার জন্য একটা বেলুন কিনলাম। এটা আমি জানি ওয়েস্ট অফ মানি, বাট তারপর এটা কিনছি সামহাও যদি লাগে তো এটা কিনছি। এটা পাঁচ রিঙ্গিতের মতো নিছে আমার কাছ থেকে, ঠিক আছে। তারপর একটা নারকেল তেল কিনলাম, কারণ চুলে তেল দেওয়াটা দরকার, তো ওই জন্য একটা নারকেল তেল নিয়েছি। এটা আট পয়েন্ট ফিফটি রিঙ্গিতের মতো নিচ্ছে, অনেক টাকা। আর জামা কাপড় ওয়াশ করার জন্য আমার কি বলে ওয়াশিং মেশিনে কাচার জন্য একটা ডিটারজেন্ট আনলাম, জামা কাপড় কাচ করার জন্য খুব সুন্দর একটা ফ্রেগ্রেন্স দিবে জামা কাপড় থেকে। এই আর লাস্টে হচ্ছে গিয়ে এটা আসলে দেখাবো কিভাবে দেখাই, তারপরও আমি এটা রাখবো। ইলিশ মাছ কিনেছি আমি আজকে, তোমরা জানো আমি আজকে ইলিশ মাছ কিনেছি, এটা একটু তোমাদেরকে দেখাই। ওয়েট, ইলিশ মাছ কিনে ওরা সুন্দর করে কেটে দিল। আহ এই দেখো ইলিশ মাছ। সো আজকে ইলিশ মাছ খাবো, এটা রেখে আসি যেহেতু এটা আঁশটা জিনিস, সেটা খাবো। আর এগুলো সবকিছু আমি ওয়াশ করবো ওয়াশ করবো। সো এই ছিল আজকের ভিডিওটা, টাটা।